সরকারি চাকরির পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই বিষয়টা মানে এই সাবজেক্টটার উপর প্রিপারেশন নেওয়ার জন্য দেখা যাচ্ছে কি যে বাজারে অনেক প্রচলিত বই পাবেন, কিন্তু কোনো বইতে বেসিক ভিউ সাধারণ জ্ঞানের বই মানে বইয়ের মতো এত বিস্তারিত তথ্য বা ইনফরমেশন আপনি কোথাও পাবেন না। তো দেখেন, সাধারণ জ্ঞান কিন্তু দুই চারটা বিষয় না। যেমন ধরেন আমি যদি একটা উদাহরণ দিয়ে বুঝাই যে লাভ ক্ষতির অঙ্ক আমি দুই চারটা নিয়ম করলাম, নিয়মটা আয়ত্ত করে ফেললাম, তো লাভ ক্ষতির একটা বিশাল অংশ কিন্তু আমার মানে তাতে শেখা হয়ে যায়। খুব বেশি একটা এরপরে শিখতে হয় না, জাস্ট প্র্যাকটিস করতে হয় আর কি। কিন্তু সাধারণ জ্ঞানের ব্যাপারটা কিন্তু এরকম না। সাধারণ জ্ঞান কিন্তু একটা বৃহৎ আকারে, বিস্তারিত আকারে পড়তে হয়। কোথা থেকে প্রশ্ন করবে জানে কেউ জানে না। তো যেখানে ইনফরমেশন বেশি থাকবে সেখান থেকে পড়াটা সব থেকে বেশি উপকারী এবং কার্যকরী। তো তার জন্য নাইম হোসেন স্যারের এই বেসিক ভিউ সাধারণ জ্ঞান বইটা অনেক উপকারী। আমি একটু দেখাই ভিতরটা। দেখেন, এখানে কিন্তু স্যার ভালোভাবে লিখেই দিছে যে কীভাবে আপনি প্রস্তুতি নেবেন, এই অংশটা দেখে নিন। আর ফেসবুকে বেসিক ভিউ লিখে বাই নাইম হোসেন বা এই নামটা সার্চ দিবেন, একটা গ্রুপ, ফেসবুক গ্রুপ আসবে, বা কিউআর কোডটা স্ক্যান করবেন, এই যে এফবি গ্রুপ, এখানে স্যার নিজে অনেক আপডেট দেয় পরীক্ষা সম্পর্কে বা এই বই সম্পর্কে। দেখেন এখানে কি কি আছে, অনেক টপিক তো অ্যাড করাই আছে, আন্তর্জাতিক দিয়ে শুরু। এই টপিকটা এই সাইডে দেখেন, দেখেন সাম্প্রতিক ঘটনাও অ্যাড করা আছে, ভূগোল, পরিবেশ, দুর্যোগ ব্যবস্থাপনা অ্যাড করা। এই দেখেন বাংলাদেশ নিয়ে অনেক বিস্তারিত তথ্য আছে এখানে। এই যে এখানে দেখেন বাংলাদেশ সরকার ব্যবস্থা সব কিছুই অ্যাড করে, দেখেন জুলাই বিপ্লব সহ অনেক কিছুই কিন্তু অ্যাড করা আছে। এই দেখেন প্রায় 991 নাম্বার পেজ বইটা। দেখেন টোটাল কত পেজ আমি দেখাই আপনাকে। টোটাল হচ্ছে যে 992তম পেজ। এই যে লাস্টে এই লেখাটা একটু পড়ে নিন আপনারা। এই যে দেখেন, এটা আপনাদের অনেক কাজে আসতে পারে। প্রার্থীদের জন্য কি নির্দেশনা এটাও দেওয়া আছে, এবং এটা হিউজ ইনফরমেশন দেওয়া আছে, এবং ইনফরমেশন অ্যাড করার পর প্র্যাকটিসের জন্য হচ্ছে কিন্তু এমসিকিউ দেওয়া আছে। তো এটা একটা হেলদি আকারে একটা প্রস্তুতি কিন্তু নিতে সাহায্য করে। দেখেন আমি এখান থেকে পড়লাম, পড়ার পর এখান থেকে আমি যাচাই করলাম যে আমার কতটুকু পড়া কভার হয়েছে এমসিকিউর মাধ্যমে। তো এই জিনিসটা কিন্তু খুব হেল্পফুল। তো অন্যান্য বাজারের অন্যান্য সাধারণ জ্ঞান বই থেকে বেসিক ভিউ বইটা অনেক উপকারী এবং অনেক আগায় থাকবে। তো আপনারা এটা দেখতে পারেন।